প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আবারও ছাত্র শিবিরের আরেকটি ভূমিধস বিজয়। গতকাল দিনভর হয়ে গেল জকসু নির্বাচন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের নির্বাচন। আর যার দিকে বলতে গেলে পুরো দেশ তাকিয়েছিল, বিশেষভাবে দুটো দল এবং তাদের কোটি কোটি নেতাকর্মী, বিএনপি এবং বাংলাদেশ জামায়াত ইসলামী। এবং দুটো দলের জন্যেই এটি ম্যাটার করে খুব গুরুত্বপূর্ণ বিষয়, জকসু নির্বাচনে হার জিতের যে ব্যাপারটি আছে। আর ইতিমধ্যে গত বছর ভরে আমরা দেখেছি বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচনগুলো হয়েছিল, সেখানেও সব হিসেব নিকেশ বদলে দিয়ে ছাত্র শিবির সমর্থিত প্যানেলগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু থেকে শুরু করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু, এই সব কয়টি কেন্দ্রীয় ছাত্র সংসদে ছাত্র শিবির সমর্থিত প্যানেলগুলো বলতে গেলে সব কটিতে ভূমিধস বিজয় পেয়েছিল। ছাত্রদল সমর্থিত বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল সংগঠিত প্যানেলগুলোর বিপরীতে। তো প্রতিবারই কিন্তু আমরা ধাক্কা খেয়েছি, প্রতিবারই মনে হয়েছে এটি কি সম্ভব, এটি কি করে হলো। শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগ বলতে গেলে জামায়াত ইসলাম এবং ছাত্র শিবিরকে মেরে ফেলেছিল দল হিসেবে। তাদের বাইরে আসবার কোনো ব্যবস্থা ছিল না, তাদের অবস্থা রাতের প্রাণী বাদুড়ের মতো হয়ে গিয়েছিল। তো বলতে গেলে তারা বাংলাদেশে নিষিদ্ধ ছিল, একেবারেই নিষিদ্ধ, মুখ দিয়ে উচ্চারণ করাও নিষিদ্ধ ছিল যে ছাত্র শিবির কিংবা জামায়াত, এরকম ছিল বিষয়টি। বিএনপির জন্য যে খুব সুখকর ছিল তা না, কিন্তু তারপরও মাঝে মধ্যে আমরা দেখেছি বিএনপি অন্তত আন্দোলন আন্দোলন চড়ুইভাতি করতে পেরেছে মাঝে মধ্যে, আর ছাত্র শিবির বা জামায়াত ইসলামের জন্য সেইটিও সম্ভব ছিল না। তো সেই দলটি ছাত্র শিবির জামায়াত ইসলামের ভ্রাতৃপ্রতিম সংগঠন, আর ছাত্রদল বিএনপির ভ্রাতৃপ্রতিম সংগঠন। তো সেই ছাত্র শিবির একের পর এক যখন বিশ্ববিদ্যালয়গুলোতে এইভাবে ভূমিধস বিজয় আনতে লাগলো বা দেখাতে লাগলো, এটি রাজনৈতিক বোদ্ধারা নড়ে চড়ে বসেছেন। বিশ্লেষকরা হাজার রকমভাবে বিশ্লেষণ করার চেষ্টা করেছেন যে কেন হলো, কিভাবে সম্ভব, এই ছিল অবস্থা। তো সর্বশেষ এটি বোধহয় নির্বাচন পূর্ব কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের একটি কেন্দ্রীয় ছাত্র সংসদের বা শিক্ষার্থী সংসদের নির্বাচন জকসু, যার দিকে এই দুটো দল, বিশেষভাবে দুটো দলের কোটি কোটি নেতাকর্মী তাকিয়েছিলেন। তো যা ঘটে গেল সেটি আরেকটি ধাক্কা, আবার আরেকটি ভূমিধস।
তো এইটিও কিন্তু এখন নতুন করে আলোচনার জন্ম দিয়েছে, কারণ আমরা দেখলাম সতেরো বছর পর জনাব তারেক রহমান যখন বড়দিনে পঁচিশে ডিসেম্বর দেশে ফিরে আসলেন, তাকে ঘিরে বিশাল উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছিল বিএনপি শিবিরে। শুধু বিএনপি বলি কেন, আসলে সারা বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে রুদ্ধশ্বাসে অপেক্ষা করেছে যে তারেক রহমান আসছে পঁচিশ ডিসেম্বর। আর সেই তারেক রহমানের আগমনে বিএনপি এবং তার নেতাকর্মীরা নতুনভাবে উজ্জীবিত হয়েছে। আর এটি হবার কথা ছিল, একটি আনন্দ উৎসব বয়ে বয়ে যাচ্ছিল বিএনপি মহলে, বিএনপি শিবিরে। তো তারেক রহমান আসলেন, সব কিছু ঠিকঠাক যাচ্ছে, তিনি গণসংযোগ করছেন, সব ঠিক আছে। তো ঠিক এই মুহূর্তে আমরা যখন দেখলাম খুব খুব সাম্প্রতিককালের একটি জরিপ, Eminence Associates for Social Development E A S D পরিচালিত একটি বেসরকারি সংস্থা বা গবেষণা সংস্থা, তারা সাম্প্রতিক যে জরিপটি দেখিয়েছিল আমাদের, এই জরিপেও আমরা সবাই নড়ে চড়ে বসেছিলাম। কারণ গত বছর ভরে দু হাজার পঁচিশের আমরা দেখেছি বিভিন্ন জরিপে জামাত ইসলাম এবং বিএনপির একটি ভোটারদের চিন্তা ভাবনা, নানা রকম সমীকরণ, এইসবের বিবেচনায় এই দুটো দলের মধ্যে আসছে নির্বাচনে জয়লাভ করবার সম্ভাবনার বিষয়টি দুটো দলেরই ছিল, পার্থক্য ছিল, বাট সেরকম পার্থক্য ছিল না যে উল্লেখযোগ্য, এরকম না। আবার একটি জরিপে দেখা গিয়েছিল যে জামাত ইসলাম এবং বিএনপির মধ্যে এই ভোটারদের যে রিয়াকশন, ভোটারদের নানান রকম সমীকরণ, হিসেব নিকেশ, ভোট প্রদানকে কেন্দ্র করে তো টু পার্সেন্ট মার্জিনও আমরা দেখেছিলাম একটি পর্যায়ে। তো সাম্প্রতিক যে জরিপটির কথা বলছিলাম ইএএসডি, এইটি সবাইকে বড় ধরনের ধাক্কা দিয়েছিল। আবার এখানে দেখানো হচ্ছিল যে সেভেন্টি পার্সেন্ট ভোটার বিএনপিকে ফেভার করবে বা বিএনপির পক্ষে আছে, তারা বিএনপিকে ভোট দেবে, বিএনপিকে তারা নির্বাচিত করতে চায়। সেভেন্টি পার্সেন্ট ভোটার্স আগের সব হিসেব নিকেশ, সব অপিনিয়ন পোলগুলো বা জনমত জরিপগুলোকে পেছনে ফেলে দিয়ে, একরকমের ধাক্কা দিয়ে পেছনে ফেলে দিয়ে সেভেন্টি পার্সেন্ট দেখাচ্ছিল বিএনপি এবং নাইনটিন পার্সেন্ট দেখাচ্ছিল মাত্র জামাত ইসলামী। তো নিঃসন্দেহে এইটি বিএনপির নেতাকর্মীদের জন্যে এই শীতেও কম্বল গায়ে না দিয়ে বা জাম্পার, সোয়েটার, কোনো উইন্টার ক্লোথস না পরেও হাঁটাচলা করবার জন্যে উত্তেজনা তাদের মধ্যে তৈরি করেছিল। তো নিঃসন্দেহে আর হিসেব নিকেশ চলছিল যেটি কি করে সম্ভব, নানা মহলে প্রশ্ন উত্থাপিত হয়েছিল যে এই জরিপটি আসলে কতটা ইম্পার্শন, কতটা নিরপেক্ষ।
তো যাই হোক, এই আলোচনা যখন তুঙ্গে, ঠিক তখনই গতকালকের জকসু নির্বাচন, আর এখানে যা দেখা গেল, আর এই ইএএসডির জরিপের পর নানা রকম বিশ্লেষণে বিভিন্ন কথা উঠে এসেছিল, সেখানে কিছু ফ্যাক্টরস নিয়ে আলোচনা করা হচ্ছিল যে বেগম খালেদা জিয়ার মৃত্যুবরণ, এটিতে একটি সিম্প্যাথি তৈরি হয়েছে বিএনপির জন্যে সার্বিকভাবে। তারপর তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন, স্বদেশ প্রত্যাবর্তন উজ্জীবিত করেছে বিএনপি নেতাকর্মীদের করেছে, প্লাস অন্য অনেক দলের অনেক মানুষকে, বিশেষভাবে যারা সুইং ভোটার্স। সাম্প্রতিককালে সেটিও আমরা জানতে পেরেছিলাম যে সুইং ভোটারের সংখ্যা এই দেশে আটচল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট প্রায়, এরকম একটি ব্যাপার। তো সেই সুইং ভোটাররা নতুন করে তারা দিশা খুঁজে পেয়েছেন যে তারেক রহমান দেশে ফিরে এসেছেন, বিএনপি করা যায়, বিএনপিতে যোগ দেওয়া যায়, বিএনপিকে ভোট দিয়ে জেতানো যায়, এরকম একটি ব্যাপার হয়তো ঘটেছে। এইসব জল্পনা ছিল বিভিন্ন মহলে, যেই কারণে জামায়াত এবং বিএনপির ভোটে জেতবার বা সরকার গঠন করবার সম্ভাবনার যে মার্জিন, সেটি বড় রকমে দেখা দিয়েছিল। তাহলে যদি সেই ফ্যাক্টরসগুলো সত্যি হয়, গুরুত্বপূর্ণ হয়, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রয়াণ, এগুলো যদি সত্যি হয়, এক্সকিউজ মি, তাহলে এই জকসুতে আমরা কি দেখলাম? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা, তারা কি করে একুশ বছর আগে বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়, একুশ বছরের মধ্যে এটি প্রথম নির্বাচন। তো এক্সকিউজ মি প্রিয় দর্শক, তো এর মধ্যে প্রথম নির্বাচনে যে ফলাফল আমরা দেখলাম একুশটি পদের মধ্যে, আর প্রিয় দর্শক আপনাদের জানা আছে, অনেকেই হয়তো ওয়াচ করছিলেন, টিভিতে দেখছিলেন বিভিন্ন মাধ্যমে, মধ্যরাতে গত রাতে নির্বাচন কমিশনার একজন লেডি অধ্যাপক, তার নামটি আমি মিস করছি এই মুহূর্তে, তিনি নির্বাচন কমিশনার, মধ্যরাতের দিকে তিনি নির্বাচনের ফলাফল ঘোষণা করলেন। আমরা যা দেখলাম তাতে করে একুশটি পদের মধ্যে একুশটি পদের মধ্যে ষোলোটিতে শিবির জয়যুক্ত হয়েছে এবং প্রধান তিনটি ভিপি, জিএস, এজিএস এই পদগুলো শিবির নিয়েছে, ছাত্র শিবির সমর্থিত। এভাবে শিবির বলাটা ঠিক হচ্ছে না, ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেল, তাদের জয় হয়েছে তিনটি গুরুত্বপূর্ণ পদে এবং সাকল্যে ষোলোটি পদে একুশটির মধ্যে। আর বাকি যে পদগুলো আছে আর সেগুলোর মধ্যে তারা তিনটি পেয়েছে সম্পাদকীয় পদ। এই তিনটি হলো সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক, সেটি ছাত্রদল পেয়েছে তিনটি পদ এবং একটি কার্য কার্যকরী পরিষদের কার্যনির্বাহী পরিষদ সদস্য পদ পেয়েছে তারা। তো শিবিরের অদম্য জবিয়ান ঐক্য প্যানেল শিবির সমর্থিত, আর ছাত্রদল এবং ছাত্র অধিকার পরিষদ সমর্থিত দলটি হলো ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল, ছাত্রদল সমর্থিত। তো সেই ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল পেয়েছে চারটি পদে জয়, এর মধ্যে তিনটি সম্পাদকীয়, একটি কার্যনির্বাহী পরিষদ সদস্য, আর ষোলোটিতে ছাত্র শিবির তিনটি প্রধান পদ সহ, যেটি বলছিলাম ভিপি, জিএস এবং এইজিএস। তাহলে শিবির ষোলোটি, চারটি ছাত্রদল সমর্থিত প্যানেলটি, আর একটি পেয়েছেন স্বতন্ত্র থেকে জাহিদ হোসেন স্বতন্ত্র, সেটিও কার্যনির্বাহী পরিষদ। তাহলে বাকি ষোলোটি পদ ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেল, আর সেই জন্য বলছিলাম যে ভূমিধস। তো এই হলো অবস্থা। এই জকসু নির্বাচনের ফলাফল নতুন সমীকরণ দাঁড় করিয়েছে নিঃসন্দেহে সব মহলে, রাজনৈতিক বোদ্ধা মহলে, বিশ্লেষক মহলে, সাধারণ নেতাকর্মী মহলে। তো নিঃসন্দেহে জামাত ইসলামের আবার নতুন করে তাদের উজ্জীবিত হবার সম্ভাবনা দেখা দিয়েছে এবং নিশ্চয়ই তারা অনেকটাই উজ্জীবিত, কারণ ইএএসডির জরিপ এবং কালকের জবিয়ানের ফলাফল, নির্বাচনী ফলাফল ভিন্ন রকম ইঙ্গিত দিচ্ছে, উল্টো বিপরীতমুখী ইঙ্গিত দিচ্ছে আসলে। তো অতীতে বিশ্লেষণে বিভিন্ন সময় রাজনীতি বিশেষজ্ঞরা বলেছেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবির সমর্থিত প্যানেলগুলোর ভূমিধর জয় আর জাতীয় নির্বাচন এক কথা না, এরকম অনেকে মোটা দাগে বলবার চেষ্টা করেছেন। আসলে কি তাই? পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো কি দেশের বাইরে? আর পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা বা যারা ছাত্র নেতা নেত্রী আছেন, তাদের কি কোনো প্রভাব নেই সাধারণের মধ্যে, গ্রামে, তাদের আত্মীয় স্বজনের মধ্যে, তাদের অ্যাকোয়েন্টেন্সদের মধ্যে, তারা যেই সার্কেলে চলাফেরা করেন সেখানে তারা কি সমাজ বিচ্ছিন্ন? পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো কিছুই মিন করে না? তাহলে জুলাই ঐক্য কারা ঘটিয়েছিল? বিশ্ববিদ্যালয়ের বাইরের লোকেরা, নাকি বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নেতৃত্ব দেওয়া হয়েছিল? ছাত্ররা তো সবাই কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের। তাহলে নিশ্চয়ই বিশ্ববিদ্যালয়গুলো ম্যাটার করে, আর বিশ্ববিদ্যালয়ের এই কেন্দ্রীয় ছাত্র সংসদগুলো ম্যাটার করে। ছাত্র সংসদে নির্বাচিত হয়ে যারা বিজয়ী হয়েছেন বিভিন্ন দল থেকে, বিভিন্ন প্যানেল থেকে, সেটিও ম্যাটার করে। আর এই সব কিছু যদি ম্যাটার করে, তাহলে নিশ্চয়ই এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচনী ফলাফলগুলো আসছে জাতীয় নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি যদি হয়, ঠিকঠাক থাকে সব কিছু, এবং নিশ্চয়ই হবে আমরা আশা করছি পজিটিভলি দুই হাজার ছাব্বিশে, তো তাহলে সেখানে এগুলো কিছু ম্যাটার করে না? নিঃসন্দেহে করে, না করবার তো কোনো কারণ দেখি না।
তো সেইটি বুঝবার জন্যে আসলেই ম্যাটার করে কিনা, নাকি বিশ্লেষকরা যেরকম বলেছেন, অনেকে মোটা দাগে ক্যান্সেল করেছেন যে না, দুটো বিষয় এক না, তাদের সেই ভবিষ্যৎবাণী, তাদের সেই অ্যানালিসিস সব কিছু ওরকম হয় কিনা নাকি বিপরীত কিছু হয়, সেটি বুঝবার জন্য আমাদের অল্পই কয়েকদিন অপেক্ষা করতে হবে, খুব বেশি লম্বা সময় নেই। আর আরেকটি কথা বলে নেওয়া ভালো যে কেন এরকমটি হচ্ছে। ছাত্রদল তারেক রহমান দেশে ফেরার পরও, আমার কথা থেকে কারো মনে হতে পারে যে আমি জামায়াতের পক্ষে কথা বলছি, না, যা সত্যি সেটিই বলছি। ছাত্রদলের যদি এরকম ভূমিধস হতো, ছাত্রদলের পক্ষেই কথাগুলো বলতাম যে ছাত্রদল নিশ্চয়ই এমন কিছু করছে ব্যতিক্রমী, যে জন্য তারা ভূমিধস বিজয় পাচ্ছে। তো এখন কথা হলো, এই আলোচনাটি করা যেতে পারে সংক্ষেপে যে তারেক রহমান দেশে ফিরে আসবার পরও ছাত্রদল কেন জকসুতে ভালো করতে পারল না? তারা উজ্জীবিত হলো বটে, কিন্তু অন্য নিজেদের মধ্যেই উজ্জীবিত হয়েছে, তাহলে সাধারণ শিক্ষার্থীর মধ্যে তাদের কোনো প্রভাব নেই। ছাত্রদল কোনো ইম্প্যাক্ট ফ্যাক্টর না, কোনো ফ্যাক্টর তৈরি করতে পারেনি, কোনো ইম্প্যাক্ট তৈরি করতে পারেনি কোথাও। এটাই তো বোঝা যাচ্ছে অন্তত কেন্দ্রীয় এই ছাত্র সংসদ নির্বাচনগুলোতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের। আর কেন এটি হচ্ছে, আর শিবির কেন এত ভালো করছে, শিবিরের উপর সাধারণ শিক্ষার্থীরা আস্থা রাখছে কেন? তো এই প্রশ্নের উত্তরের জন্য আমি বিএনপিরই একজন, তিনি বর্তমানে রাজনীতিতে অত সক্রিয় নন, তার বয়সও হয়েছে, কয়েক মাস আগের কথা, তার নিজ জেলা সম্ভবত পিরোজপুর, আমি যদি ভুল না হয়ে থাকে, অথবা পটুয়াখালী, এই দুটোর একটি। তার নিজ জেলা শহরের নিজ বাড়িতে সাংবাদিকদের উপস্থিতিতে এবং দলীয় নেতাকর্মীদের উপস্থিতিতে তিনি একটি সংক্ষিপ্ত বক্তব্য রেখেছিলেন। বিএনপির একজন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি এক সময়ের, তিনি বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রীও ছিলেন, এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসাইন চৌধুরী। সহজ সরল মানুষ ছিলেন, খুব জটিল কথাবার্তা বুঝতেন না। তো সেই আলতাফ হোসেন চৌধুরী কয়েক মাস আগে তার নিজ বাড়িতে সাংবাদিকদের সামনে একটি মন্তব্য করেছিলেন নিজের দল সম্পর্কে, ছাত্র দল সম্পর্কে, যুব দল সম্পর্কে কিছু অবজারভেশন তার ছিল, পর্যবেক্ষণ। তো সেই পর্যবেক্ষণটি ছিল, তিনি সোজা সাপটা বলছিলেন নিজের দল এবং অঙ্গ সংগঠনগুলোর নেতৃস্থানীয়দের উদ্দেশ্য করে যে তোমাদের চোখ তো বাস স্ট্যান্ডে, টেম্পু স্ট্যান্ডে, বালু মহালে, এখানে সেখানে ইট ইট খোলায়, আর ছাত্র শিবির এবং জামায়াত তাদের চোখ তো বিশ্ববিদ্যালয়ে, তারা দখল করে তো বিশ্ববিদ্যালয় দখল করে, আধিপত্য বিস্তার করবার চেষ্টা করে তো সেটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হয়। অর্থাৎ যা কিছু হয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, লেখাপড়ার সঙ্গে একটা সংযোগ আছে, যোগাযোগ আছে, গবেষণার সঙ্গে, লেখাপড়ার সঙ্গে, আর তোমাদের থাকে বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড। তো এরকম একটি মন্তব্য তিনি করেছিলেন। তো আমি তারেক রহমান সাহেব দেশে আসবার আগেও বলেছিলাম যে তিনি দেশে আসলে যদি এমন হয় যে তার দল সরকার গঠন করতে পারে এবং তিনি যদি প্রধানমন্ত্রী হন দেশের, তার বাবা একটি কর্মসূচি নিয়েছিলেন, মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি ট্রেনিং ইনস্টিটিউট খুলেছিলেন তিনি বিএনপি ঘরানার রাজনীতিবিদদের ট্রেন আপ করার জন্যে, সব বিষয়ে রাজনীতি থেকে শুরু করে সংবিধান, তারপর বিশ্ব রাজনীতি, সব বিষয়ে সচেতনতা তৈরি করবার জন্যে একটি ইনস্টিটিউট করেছিলেন জিয়াউর রহমান। তা আমি তারেক রহমানকে বলেছিলাম একটা এপিসোড বানিয়ে যে সম্ভবত আপনাকে সেই কাজটি আবার শুরু করতে হবে এবং একটি গুরুত্বপূর্ণ, আসলে সব দলের জন্যই কথাটি প্রযোজ্য। তো জামায়াত এবং ছাত্র শিবির তাদের স্টাডি সাইকেল আছে, বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে তাদের তাদের নেতাকর্মীরা পড়াশোনা করেন। সো একসময় কমিউনিস্ট পার্টির নেতাকর্মীরাও পড়াশোনা করতেন, কারণ তাদের আপগ্রেডিংয়ের জন্য পড়াশোনা করতে হতো। তো বিএনপিতে সম্ভবত এই বিষয়গুলো মিসিং। আমি নিজেও আমার যতটুকু সংশ্লিষ্টতা আছে বিএনপি সংশ্লিষ্টতা যা দেখেছি এই পর্যন্ত বিভিন্ন জায়গায় খুব ভালো দেখিনি, লেখাপড়া থেকে দূরেই দেখেছি তাদের। এমনকি বিশ্ববিদ্যালয়ে পড়ছে যারা ছাত্র দল করেন তারাও লেখাপড়া থেকে খানিকটা দূরেই দেখেছি তাদের, আমি লেখাপড়ার দিকে মনোযোগটা একটু কম। তো সেটিও একটি কারণ হতে পারে যে সাধারণ শিক্ষার্থীরা এইসব কারণে, অনেকগুলো কারণের মধ্যে যে ছাত্র দলের এই বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নেতৃত্বের উপর আস্থা রাখতে পারেনি। তো অনেক কিছুই হয়তো আছে যেটি আলোচনা করা যেত, তো এই এপিসোডটি আর বাড়াবো না, এই পর্যন্তই থাকলো। আর আমরা দেখব তাহলে এই কেন্দ্রীয় ছাত্র সংসদগুলোর নির্বাচনী ফলাফল পাবলিক বিশ্ববিদ্যালয়ের আগামী নির্বাচনে ইম্প্যাক্ট ফ্যাক্টর হয়ে ওঠে কিনা। প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো এপিসোডে আবারও।